সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
সরকারবিরোধী বিক্ষোভে উত্তাল ইরান। মধ্যপ্রাচ্যের এই প্রভাবশালী দেশটি এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক ভয়ঙ্কর সন্ধিক্ষণে। তেহরান, ইস্ফাহান, মাশহাদ, জাহেদান থেকে শুরু করে কোম, দেশটির একের পর এক শহর রূপ নিচ্ছে বিক্ষোভের অগ্নিকুণ্ডে। রাস্তায় নামছে হাজার হাজার মানুষ। তাদের মূল অভিযোগ একটাই, অসহনীয় অর্থনৈতিক সংকট, লাগামছাড়া মূল্যস্ফীতি, বেকারত্ব, নিত্যপণ্যের অস্বাভাবিক দাম। জীবনযাত্রার ব্যয় এমন পর্যায়ে পৌঁছেছে যে সাধারণ মানুষের পক্ষে টিকে থাকাই কঠিন হয়ে পড়েছে। এই ক্ষোভই ধীরে ধীরে রূপ নিয়েছে সরকার বিরোধী আন্দোলনে, যা এখন আর কেবল অর্থনৈতিক দাবিতে সীমাবদ্ধ নেই, এটি সরাসরি ক্ষমতার কেন্দ্রে আঘাত হানছে। এই অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে পড়ে এক চাঞ্চল্যকর দাবি, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নাকি দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। একটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ছিয়াশি বছর বয়সী খামেনি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে নিরাপত্তা বাহিনী বা সেনাবাহিনী যদি সরকারি নির্দেশ মানতে অস্বীকৃতি জানায়, তাহলে পরিবারের প্রায় বিশ জন ঘনিষ্ঠ সদস্যকে সঙ্গে নিয়ে তিনি ইরান ত্যাগ করতে পারেন। প্রতিবেদনে আরও বলা হয়, তার সম্ভাব্য গন্তব্য হতে পারে রাশিয়ার রাজধানী মস্কো এবং তার বিদেশে বিপুল সম্পদ রয়েছে। এই প্রতিবেদন প্রকাশের সঙ্গে সঙ্গেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। তবে দ্রুতই এই দাবিকে সরাসরি অস্বীকার করে ভারতে অবস্থিত ইরানি দূতাবাস। এক কড়া ভাষায় বিবৃতিতে দূতাবাস জানায়, এই দাবি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। দূতাবাসের বক্তব্য অনুযায়ী, ইসরায়েলের সঙ্গে বারো দিনব্যাপী যুদ্ধ চলাকালীনও খামেনি দেশ ছাড়েননি। কাজেই বর্তমান বিক্ষোভের কারণে তিনি পালিয়ে যাচ্ছেন এমন দাবি বাস্তবতার সঙ্গে কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়। দূতাবাস এটিকে শত্রু রাষ্ট্রগুলোর পরিকল্পিত অপপ্রচার হিসেবে আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানায়। তাহলে প্রশ্ন উঠছে, ইরানে আসলে কি ঘটছে? ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে কয়েকজন ইরানি নাগরিক স্পষ্টভাবে বলেছেন, মূল্যস্ফীতি সত্যিই ভয়াবহ সমস্যা। তারা চান অর্থনৈতিক অবস্থার উন্নতি হোক, কিন্তু একই সঙ্গে তারা এটাও জোর দিয়ে বলেছেন তারা খামেনির বিরোধী নন। তাদের দাবি, যারা সরাসরি সর্বোচ্চ নেতার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন তারা মূলত সাবেক শাহ রেজা পাহলভির সমর্থক এবং বিদেশি শক্তির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। এই বক্তব্যকে আরও জোরালো করে তুলেছেন কোম শহরের ইসলামী চিন্তাবিদ মৌলানা জামির জাফরি। তিনি স্মরণ করিয়ে দেন, খামেনি মাত্র কয়েকদিন আগেই তিন জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তার মতে এটি প্রমাণ করে যে খামেনি সক্রিয়ভাবেই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, তেহরানে মোটামুটি সবকিছুই স্বাভাবিক এবং খামেনি দেশ ছেড়ে পালাচ্ছেন এমন খবর পুরোপুরি মিথ্যা। তিনি ভারতীয় গণমাধ্যমকে যাচাই ছাড়া নামহীন সূত্রের বরাতে এমন সংবাদ প্রকাশ থেকে বিরত থাকার আহ্বান জানান। কিন্তু অভ্যন্তরীণ বিক্ষোভের পাশাপাশি ইরানের ওপর আন্তর্জাতিক চাপও বাড়ছে। চলমান অস্থিরতায় যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের হস্তক্ষেপ করে, তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান।
ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ স্পষ্ট ভাষায় বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানে হামলা করলে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটিগুলো ইরানের কাছে বৈধ লক্ষ্য হিসেবে বিবেচিত হবে। আন্তর্জাতিক বিশ্লেষণা সংস্থা কাউন্সিল অন ফরেন রিলেশনস জানাচ্ছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্তত উনিশটি সামরিক ঘাঁটি ও স্থাপনা রয়েছে, যার মধ্যে কয়েকটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ সংঘাত বাড়লে এর প্রভাব ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চল জুড়ে। এই পরিস্থিতির মধ্যেই আনাদোলু এজেন্সি জানায়, দেশজুড়ে বিক্ষোভ চলাকালীন শনিবার অন্তত শতাধিক মানুষ নিহত হয়েছেন। তেহরানের এক চিকিৎসক টাইম ম্যাগাজিনকে জানিয়েছেন, রাজধানীর ছয়টি হাসপাতালে কমপক্ষে দুশো জন বিক্ষোভকারী নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই সরাসরি গুলিবিদ্ধ। মানবাধিকার সংস্থাগুলো বলছে, নিহতদের মধ্যে শিশুও রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভ চলাকালীন একাধিকবার হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। তিনি ইরানি কর্তৃপক্ষকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে বলপ্রয়োগ না করার সতর্কবার্তা দেন এবং ঘোষণা করেন, যুক্তরাষ্ট্র আন্দোলনকারীদের সহায়তা করতে প্রস্তুত। নিউ ইয়র্ক টাইমস দাবি করেছে, সম্ভাব্য সামরিক হামলার বিকল্পগুলো নিয়েও ট্রাম্পকে ব্রিফ করা হয়েছে। এই সব কিছুর মধ্যেই সর্বোচ্চ সতর্কতায় রয়েছে ইসরায়েল। অভিযোগ উঠেছে, ইরানে পুনরায় রাজতন্ত্র প্রতিষ্ঠা করে শেষ শাহের পুত্র রেজা পাহলভিকে ক্ষমতায় বসানোর লক্ষ্যে ইসরায়েল একটি বিস্তৃত ও সংগঠিত প্রোপাগান্ডা চালাচ্ছে। কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষণা সংস্থা সিটিজেন ল্যাবের অনুসন্ধানে দেখা গেছে, পারস্য ভাষায় ডিপ ফেক ভিডিও, ভুয়ো তথ্য ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে একটি বড় অনলাইন ক্যাম্পেইন পরিচালিত হচ্ছে। The marker ও হারেৎসের যৌথ অনুসন্ধানে উঠে এসেছে, এই অনলাইন প্রচারণা পরোক্ষভাবে ইসরায়েলের অর্থায়নে পরিচালিত হয়েছে। এতে অ্যাভাটার অ্যাকাউন্ট ব্যবহার করে ইরানি নাগরিক সেজে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাহলভিপন্থী বার্তা ছড়ানো হয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর এই ক্যাম্পেইন আরও বিস্তৃত হয়। দু হাজার তেইশ সালে রেজা পাহলভির ইসরায়েল সফর, তাকে ইরানের যুবরাজ হিসেবে উপস্থাপন এবং ইসরায়েলি মন্ত্রীদের প্রকাশ্য সমর্থন সব মিলিয়ে বিষয়টি ইরানের ভেতরে এবং বাইরে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। যদিও প্রবাসী ইরানিদের এক অংশ তার প্রতি সহানুভূতিশীল, ইরানের অভ্যন্তরে তিনি আদৌ গ্রহণযোগ্য নেতা কিনা তা এখনও স্পষ্ট নয়। এই উত্তাল পরিস্থিতির মধ্যেই ইরান জুড়ে ইন্টারনেট প্রায় সম্পূর্ণ বন্ধ। নেটব্লকস জানাচ্ছে, বৃহস্পতিবার থেকে দেশের ভেতরের সঠিক তথ্য বাইরে আসা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তবুও রাত নামলেই তেহরান সহ বিভিন্ন শহরে শোনা যাচ্ছে সরকার বিরোধী স্লোগান, আতশবাজির শব্দ, হাঁড়ি পাতিলের আওয়াজ। খামেনি বিক্ষোভকারীদের নাশকতাকারী আখ্যা দিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। সেনাবাহিনী জানিয়েছে, জাতীয় স্বার্থ রক্ষায় তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। আন্তর্জাতিক সম্প্রদায় সংযমের আহ্বান জানালেও বাস্তবে পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। প্রিয় দর্শক, ইরান আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে একটি ভুল নির্দেশনা পুরো মধ্যপ্রাচ্যকে আগুনে ঠেলে দিতে পারে। অভ্যন্তরীণ ক্ষোভ, আন্তর্জাতিক হস্তক্ষেপের আশঙ্কা, তথ্যযুদ্ধ ও ভূরাজনৈতিক ষড়যন্ত্র সব মিলিয়ে ইরানের এই সংকট কেবল একটি দেশের নয়, এটি বৈশ্বিক রাজনীতির জন্য এক বড় পরীক্ষা।